হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সবাই খুব ভালো থাকো আর সবাই সুস্থতা কামনা করি। আমি চলে এসেছি আবার একটা নিউ ব্লগের সাথে। আর ব্লগটি আমি সকাল থেকে শুরু করছি। আর এই যে দেখো এখন কটা বাজে বলো তো? সাড়ে ছটা। আর সূর্যটা দেখেছো কত উপরে চলে গেছে। সাড়ে ছটার থেকেই গরম লাগা স্টার্ট হয়ে গেছে। আর এই যে দিকে দেখো আমি এক গাদা গুচ্ছে কাপড় নিয়ে ছাদে পৌঁছে গেছি, এগুলো এখন কাচবো বলে। আমাদের ওয়াশিং মেশিনটা আছে, কিন্তু ওয়াশিং মেশিনে না সব কিছু জিনিস দিলে না নষ্ট করে দেয়, তো সেই জন্য আমি হাতে কাচতেই বেশি ভালোবাসি। আর আমার সীমাদি তো আছেই। তারপর চলে এসেছি দেখো আমার রুমে। আর তখনও মাম্মাম ঘুম থেকে উঠেছিল না, তো সেই জন্য ভাবলাম ও উঠে যাক তারপরে বিছানা ঠিক করব। আর অবভিয়াসলি ও শুয়ে থাকলে আমি কি করে ঠিক করব, তাই না? তারপরে আমি বিছানা গুছিয়ে দিয়েছি, তারপর চলে যাব। দেখো ও কি করছে একবার দেখে নাও। সকাল সকাল ঘুম থেকে উঠেই মেয়ে আমার টিভি নিয়ে বসে গেছে, আর হাতে চাবি নিয়ে। এটা কিসের চাবি বলো তো? স্কুটির চাবি। সে তার দাদিমাকে প্রতিদিন ছাড়তে যাবে। মা যখন অফিসে যায় সকাল সকাল, তখন সে যেই ছাড়তে যাক ও তার সাথেই যাবে। আর আমার মেয়ে ইদানিং দেখছি এই বাংলা গানটা খুবই পছন্দ করছে। সেই বাংলা গানটা যেন কি এখন আমার মনে আসছে না, তো ওই গানটা সে বারবার দেখে। তোমাদের কাছে একটাই অনুরোধ যে আমার পুরো ভ্লগটি দেখো। আর আজকে না লাইভে আমার খুবই ভালো লাগছিল। আমি কৃষ্ণাকে জিজ্ঞেস করেছিলাম যে কৃষ্ণা তুমি আমার ভ্লগটি দেখেছো? ও আমায় বলছিল দিদি তোমার ভ্লগগুলো খুব ভালো লাগছে। তো আমি বলছি তুই পুরোটা দেখেছিস বল তো? সে তখন পটপট করে বলে দিল। আমার না খুবই ভালো লাগছিল যে আমার এত কষ্ট করে বানানোটা সার্থক হয়েছে। আর এই দেখো পেয়ারা, কতগুলো পেয়ারা। আর এইগুলো কি বলো তো, সবাই একটু কমেন্টে বলবে এগুলো কি পাতা, ঠিক আছে? আমি তোমাদেরকেই জিজ্ঞেস করবো, তারপর আমি বলবো এগুলো কী পাতা, ঠিক আছে? আর দেখলে ওখানে সীমাদি ঘর মুছছে। আর তারপর দেখো আমি চাল বাছতে বসে গেছি। আর তাড়াতাড়ি আমরা আজকে রান্নাবান্না করে নেব। আর তাড়াতাড়ি না করলে তখন সীমাদি একা হয়ে পড়ে, আমি তো চলে যাই, তো বাচ্চা প্লাস আবার রান্না বান্না সে কী করে সামলাবে। আর এদিকে দেখো আমার মাম্মামকে নিয়ে আমি সেই মিছরির পরোটা নিয়ে বসে গেছি। আর ওকে আমি এক খাওয়াচ্ছি এক হাতে, আর এক হাতে চাল বাছছিলাম। আর চালগুলোতে না আমাদের প্রচুর বাছতে হয়, মানে চালগুলোতে অনেক কালো কালো চাল থাকে, তো ওইগুলো ভাতের মধ্যে দেখা গেলে না খুব খারাপ লাগে। তারপর দেখো আমি আর সীমাদি দুজন মিলেই বসে গেছি চাল বাছতে। আর মাম্মাম একটু দূরে সরে গিয়েছিলো, এখন সীমাদি তাকে খাওয়াচ্ছিল। তারপর দেখো আমাদের চাল বাছতে প্রায় আধা ঘন্টা মতো লেগে যায়। আর সেই চাল ভাজার সময় কী করব, তাই আমরা দুজন মিলে কালকে সীমাদির লাইভটা আমার দেখা হয়নি বলে সেই লাইভটা আমি অন করে বসে আছি। লাইভটাও আমি দেখছি, প্লাস আমার হচ্ছে চাল বাছাটাও হয়ে যাচ্ছে। আর লাইভটা দেখার আরেকটা কারণ আছে, আমাকে কেউ একজন বলেছিল যে লাইভটা খুব সুন্দর। তারপর দেখো আমি বেরিয়ে গেছি আমার কাজে। আর এদিকে দেখো স্কুল বাসটি ওখানে দাঁড়িয়েছিল, অনেকগুলো বাচ্চা ছিল, বাসে উঠলো। আমার দেখে লিসার কথা মনে হলো যে লিসা যখন বড় হবে তখন লিসাও এভাবে স্কুলে যাবে, তো তাই আমি ওদেরকে নিয়ে নিলাম। আর দেখো আমাকে তাড়াতাড়ি বেরিয়ে বেরোতে বলে, আর আমি এসে বসে আছি।
আর ওরা ওদের আসার কোনো পাত্তাই নেই। তারপর দেখো হয়ে গেল বিকেল, মেয়েকে নিয়ে একটু বেরিয়েছিলাম আমি, মা আর মেয়ে। আর মেয়ে ভাবছে যে সে বাড়ির ওখানে খেলবে নাকি আমাদের সাথে ঘুরতে যাবে। আর মাকে তো যেতেই হতো, একটা কাজ ছিল, তো সেই জন্যই মা তাড়া দিচ্ছিল যে চলো, দাঁড়িয়ে গেছো কেন। দিয়ে মা বললো আয় তোকে আমি কোলে নিই, কিন্তু সে আমার মেয়ে চাপবে না। তারপর দেখো পার্কে পৌঁছে গেছি, দোলনা পেয়ে গেছে আমার রাজরানী। আর হ্যাঁ, আরেকটা কথা, আমার সবার কাছে না ক্ষমা চাওয়ার আছে। কেন বলো তো, আমি সোমবার থেকে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে সারাদিন আমি কারোর বাড়ি যেতে পারছি না, কাউকে ভালোবাসা দিতে পারছি না, কারো লাইভে আমি বেশিক্ষণ থাকতে পারছি না। আমার সত্যি খুব খারাপ লাগছে, আমি মন থেকে বলছি। তারপর দেখো হয়ে গেল রাত, আমরা ডিনার করতে আসলাম। আমাদের ডিনারে আজকে কি আছে জানো? আজকে খুবই খুবই হালকা খাবার, ওটস। আর দেখো এই যে ওটস বানাচ্ছি আমি, আর সীমাদি সবজিগুলো কাটছিল, খুব ছোট্ট ছোট্ট করে সীমাদি সবজি কাটে, আর সেই জন্যই আমি তাকেই কাটতে দিই। আর আমি ওটসটা এখানে ভেজে নিচ্ছিলাম, এটা হচ্ছিলো মশলা ওটস। এটা খুবই টেস্টি আর এমন ঝাল থাকে, আমার লিসা একদমই খেতে পারে না। তোমরা যদি চাও আমি ওটসেরটা শেয়ার করবো। আর এটা কি বলো তো, লাউয়ের বড়া, আমি সেই জন্য দেখালাম। এটা দুপুরে হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, দাদা করেছিল এটা, আমি তো ছিলামই না। তারপর দেখো ওটসটাতে আমি জল দিলাম, ব্যাস একটু ফুটবে, তারপরে আমার ওটস রেডি। তো আমার আজকের মিনি ভ্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর পুরোটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গুড নাইট, সবাই খুব ভালো থেকো।